আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা পুঁইশাকের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পুঁই চিংড়ি রেসিপি। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখে আসি। খুবই সহজভাবে আমি এই রান্নাটা করেছি। প্রথমে এখানে আমি কিছু পুঁইশাককে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে পানি ঝরাতে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বেশি করে কুচাতে পারেন, তো আমার কাছ থেকে এই সাইজটাই ভালো লাগে, এজন্য আমি এভাবে কেটেছি। সাথে নিয়েছি এখানে আমি কিছু কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ, এগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবং নিয়েছি এখানে বেশ কিছু ছোট সাইজের চিংড়ি মাছ, সেগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি এবং সামান্য একটু তেল আর সামান্য হলুদ আর লবণ দিয়ে এখন চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নিব। মাশাআল্লাহ, এই তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা বা গোটা জিরা ফোড়ন। এখন দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচানো, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি এখানে সেই কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনের পেস্টটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেব এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া। কেউ চাইলে এখানে আপনারা মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তো আমি যেহেতু কাঁচামরিচটা ব্যবহার করেছি এজন্য শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি। এখন নাড়াচাড়া করে এই মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পুঁইশাকগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলার সঙ্গে পুঁইশাকটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিব। পুঁইশাকগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে পুঁইশাকগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই তো দেখুন পুঁইশাক দিয়ে বেশ অনেকটা পরিমাণ পানি বের হয়েছে এবং সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি আরেকটু কষাবো। বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি পুঁইশাকটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এই কষানোতে পুঁইশাকটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পুঁইশাকের মধ্যে আর একটু পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্যে। এখানে আমি উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ভালোভাবে ফুটে আসার জন্য। এই তো দেখুন ভালোভাবে ফুটে গিয়েছে এবং শিরাটাও একটু কমে এসেছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমি একটু শিরা রাখবো, মানে ঝোল ঝোল টাইপের রাখবো, এই জন্য পানিটা একটু বেশি দিয়েছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা প্রায়ই শেষ হয়ে গেছে। আর আর কয়েক মিনিট নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নিব এবং পরিবেশন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি পুঁইশাকের ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।